সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা সরপুঁটি মাছের পোনা খুঁজছেন, মানে চায়না পুঁটি মাছের পোনা, এই পোনাগুলো আমাদের কাছে আছে। আপনারা চাইলে এখনই এই পোনা মাছগুলো অর্ডার করতে পারেন দেশ এবং দেশের বাইরে থেকে যে কোনো এখান থেকেই। আমরা এই মাছের পোনাগুলো সারা বাংলাদেশের মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। এগুলো হচ্ছে চায়না পুঁটি মাছের পোনা, আপনারা চাইলে অর্ডার করতে পারেন দেশ এবং দেশের বাইরে থেকে যে কোনো এখান থেকে। আর আমাদের হ্যাচারির নাম তো স্ক্রিনে দেওয়া আছে, তারপরে আমি আবার বলছি, আমাদের হ্যাচারির নাম হচ্ছে ধলা মৎস্য হ্যাচারি এন্টার নার্সারি। ওই নার্সারির সাথে যোগাযোগ করলে যে কোনো ধরনের ভালো মাছের পোনা ও রেণু নিতে পারবেন। আর এগুলো হচ্ছে চায়না পুঁটি মাছ। আপনারা যদি কেউ চায়না পুঁটি মাছ চাষ করতে আগ্রহী থাকেন তাহলে এখন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটির মাছের পোনা, এক সাইজের মাছের পোনা সারা বাংলাদেশের মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি চাইলে এখনই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন, এবং কি চাইলে আপনি সরাসরি আমাদের হ্যাচারি থেকে আইসা দেখে মাছের পোনাগুলো নিতে পারবেন। আমাদের হ্যাচারির ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল ধলা।